এই হাসনাত ভাইয়ের গাড়ি ভাঙচুর হয়েছে।
কিছু সন্ত্রাসী বাইকে এসে কয়েকজন সন্ত্রাসী হাসনাত ভাইয়ের গাড়ির পিছনে আঘাত করে, গ্লাস ভাঙচুর করে এবং তার শরীরে তাকে হত্যা করার উদ্দেশ্যে স্পষ্টভাবে তার শরীরে আঘাত করার চেষ্টা করে। পরবর্তীতে আমাদের ছাত্র জনতা এসে আমরা সেটা হাসনাত ভাইয়ের কাছ থেকে জানতে পেরে এখন হাসনাত ভাই মোটামুটি সেফ আছে, তবে বেশ আহত হয়েছে হামলায় উনি। এবং আওয়ামী লীগ সন্ত্রাসীদের বিভিন্ন পেজ থেকে এটাকে প্রমোট করা হচ্ছে, এটা তো স্পষ্ট থেকেই বোঝা যাচ্ছে এটা আওয়ামী এবং ছাত্রলীগ সন্ত্রাসীদের স্পষ্ট হামলা। সুতরাং আমরা গাজীপুর থেকে চব্বিশ ঘন্টার ভিতরে এই হামলার বিচার চাই এবং প্রত্যেকটা সন্ত্রাসীদের অবশ্যই ধরে বিচারের আওতায় আনতে হবে।
হাসনাত আবদুল্লাহ শুধুমাত্র একটা আমাদের সংগঠনের সম্পদ না, উনি হচ্ছে রাষ্ট্রের সম্পদ। এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য উনি যখনই বক্তব্য রেখেছে, দেশের বিভিন্ন প্রান্তরে আজকে পরিকল্পিতভাবে হাসনাতের উপর হামলা করা হয়েছে। আজকে গাজীপুরের ছাত্র সমাজ, গাজীপুরের শ্রমিক জনতা, গাজীপুরের সাধারণ মানুষকে নিয়ে আমরা হাসনাত ভাইয়ের এই হামলার বিরুদ্ধে ব্যাপক প্রতিরোধ আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। যারা হামলা করেছে হাসনাতের উপরে, তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি দিতে হবে।
তাই এই হামলার সাথে জড়িত আছে, চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আপনারা জানেন ইদানিং আমরা প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে প্রত্যেকেই আওয়ামী ফ্যাসিস্টদের নিষিদ্ধের দাবি তুলছে। তো সেই সময় আওয়ামী ফ্যাসিস্টদের বিভিন্ন পেজ থেকে এই হামলাকে প্রমোট করে প্রমাণ করে যে তারাই এই হামলা নেপথ্যে ছিল। আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা আমাদের হাসনাত ভাই যখন এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সর্বসামনের কাতারে রয়েছে, তখন তারা এই হামলা করে এই দৃষ্টান্ত দেখিয়েছে। আমরা স্পষ্টভাবে গাজীপুর থেকে ঘোষণা করতে চাই, অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে, অন্যথায় আমরা নিজেরাই এর ব্যবস্থা নিব ইনশাল্লাহ। যারা ছিল হামলা করেছে, অবশ্যই এটা একটা পরিকল্পিত হামলা বলে মনে হয়েছে, কারণ তিনি তার গাড়ির পিছনে ভেঙে ওরা শান্ত হয়নি, তাকে বিভিন্নভাবে গায়ে হামলা করার চেষ্টা করেছে এবং বেশ কয়েক জায়গায় উনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। এখন প্রাথমিক চিকিৎসা শেষে আমরা ওনাকে ঢাকার দিকে পাঠিয়েছি, এখন উনি সেফ আছেন। যদি চব্বিশ ঘন্টার ভিতরে রাতের রাতের ভিতরে যদি আমরা কোনো ফলাফল না পাই, পজিটিভ ফলাফল না পাই, আমরা আগামীকাল থেকে গাজীপুরকে অচল করে দেব। তারপরে হলো অবশ্যই এই আওয়ামী ফ্যাসিস্টদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং এই ইন্টারিয়াম সরকারকে বলতে চাই অবশ্যই আওয়ামীদের নিষিদ্ধ করতে হবে। ও তারা আমাদের কোনো যারা চব্বিশের আন্দোলনে মহানায়ক ছিল, যারা চব্বিশের আন্দোলনে অগ্রগামী সৈনিক ছিল, তাদেরকে টার্গেট করে করে তারা শেষ করতে যাচ্ছে। অবশ্যই আওয়ামী ফ্যাসিস্ট ছাত্রলীগ প্রত্যেককে নিষিদ্ধ করতে হবে এবং সঠিক বিচার করতে হবে।